সেভ সেভ বলতে বলতে কিন্তু মনসিদা সেভ দিয়ে দিল। পোস্টে সাদর শট।
পোস্টে লেগে প্রতিহত।
ম্যাচ দেখতে জয়ন্তদা রয়েছে, দেখতে শফিকুলদা রয়েছে, সাদর রয়েছে, চিল্লার রয়েছে, এখানে ঘেটুদা রয়েছে, গোলকিপার মনসিদা, গোলকিপার মনসিদা সন্দীপদা রয়েছে, দেখতে পাচ্ছেন বুম্বা রয়েছে, নবদা রয়েছে, দেখতে পাচ্ছেন
দল জাগরণ সংঘ ভার্সেস ছক এনায়েত স্পোর্টিং ক্লাব। ছক এনায়েত প্রথম কোয়ার্টার ফাইনালে দুই দল ইয়ংস্টার। উভয় দলকে বলবো আপনারা দ্রুত প্রস্তুত থাকবেন।
আব্দুল বিট্টুদা।
First round finish and outstanding first quarter final match.
try বেকারে চলে যায় খেলাটা, হাড্ডাহাড্ডি ম্যাচ কিন্তু।
Small অগণিত ফুটবল প্রেমী
এই মনসিদা ভার্সেস বিট্টুদা লড়াই কিন্তু দারুণ হয় খেলাটা, কিন্তু
দিক দিগন্তের খ্যাতময় ফুটবলের জাগরণ বাঙালির তিন তিনটে ক্লাব ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব এবছর
শট নেবে বিট্টু দ্বারা। হ্যাঁ হ্যাঁ
টাইব্রেকার টাইব্রেকারে বল স্পটে বসানোর পরে কোনো প্লেয়ার যদি ডিস্টারবেন্স করে রেড কার্ড, কোনো প্লেয়ার যদি বল পেনাল্টি স্পটে ডিরেক্ট রেড কার্ড।
মনসিদা গোলরক্ষক কিন্তু এখানে প্রথম শট কে মারতে যাবে দেখার বিষয়। এদিকে মিষ্টিদা গোলরক্ষক,
গোলরক্ষক প্রস্তুত।
বুম্বা দলের হয়ে প্রথম শট করতে যাচ্ছে বুম্বা, এলেন বুম্বা।
স্নেহা সেভেন স্টারের সতীর্থ, স্নেহা সেভেন স্টারের সতীর্থ ফুটবলার। গোলরক্ষক প্রস্তুত Pradip. Left in planting sit out in this first shot.
Mansida versus Bumba, আ গোল গোল বুম্বা। এদিক থেকে কে শট নিতে যাবে দেখা যাচ্ছে না, সম্ভবত কি ঘেটুদা কি শট নিতে আসবে?
Seven star one, Raghabpur Yubak Sangha zero.
চিল্লার শট নিতে আসছে ফাইনালে, চিল্লার শটে মিষ্টিদা গোলরক্ষক।
গোলরক্ষক স্নেহা সেভেন স্টারের গোলরক্ষক মিষ্টি, জার্সি নাম্বার টোয়েন্টি ওয়ান প্রস্তুত। দলের হয়ে প্রথম শট রাঘবপুর যুবক সংঘের সতীর্থ।
প্রথম শট চিল্লার, দলের হয়ে প্রথম শটটি, ও বুদ্ধি করে শট চিল্লার।
ফলাফল ইকুয়াল ওয়ান ওয়ান, সমান সমান।
আব্দুল শট নিতে যাচ্ছে দলের হয়ে দু নম্বর শটটি আব্দুল নিতে যাচ্ছে।
দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন স্নেহা সেভেন স্টারের সতীর্থ footballer Abdul, jersey number fifty five. প্রতিপক্ষ গোলরক্ষক রাঘবপুর যুবক সংঘের প্রদীপ প্রস্তুত। স্নেহা সেভেন স্টারের সতীর্থ ফুটবলার।
আব্দুল অনেকটা দূরে চলে এসেছে, কিন্তু মুন্সিদা প্রস্তুত, দেখা যাক কি হয়। সেভ সেভ বলতে বলতে কিন্তু মুন্সিদা সেভ দিয়ে দিল।
চমৎকার মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবে না, করবে না খেলার ফলাফল ইকুয়াল ওয়ান ওয়ান।
সাধু সিআর সেভেন বয়েজ সাধু শট নিতে যাচ্ছে।
দলের হয়ে দ্বিতীয় শট
ইনি সিআর সেভেনের নির্ভরযোগ্য সাইড ব্যাক। খেপের মাঠে সিআর সেভেন টিমটাকে কে না চেনে, সেই টিমের কিন্তু নির্ভরযোগ্য একদম সাইড ব্যাক সাধু।
রাঘবপুর যুবক সংঘের সতীর্থ ফুটবলার জার্সি নাম্বার সিক্স শ্যাডো। দলের হয়ে দ্বিতীয় শট জার্সি নাম্বার লক্ষ্য প্রস্তুত মিষ্টি
সাধুদা দেখা যাক, মিষ্টিদা সেভ দিতে হবে, কিন্তু সেভ দিলে তবে টিম সমতায় ফিরবে, নইলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে তাদের। পোস্টে সাধর শট,
পোস্টে লেগে প্রতিহত। The goal
পোস্টে লেগে গেল সাধর শট।
equal.
Pritam সম্ভবত না, কে যাবে প্রীতম নাকি না, নবদা শটটি নিতে যাচ্ছে দলের শেষ শট নবদা।
দর্শকরা আপনাদের কাছে বারংবার অনুরোধ রাখছি, আপনারা মাঠের মধ্যে অনাথাকে প্রবেশ করবেন। মালিকা সেভেন স্টারের সতীর্থ ফুটবলার জার্সি নম্বর ইলেভেন নোভা, গোলরক্ষক প্রস্তুত প্রদীপ।
গোলরক্ষক কিন্তু মুন্সিদা একেবারে। দলের শেষ শটটি নিতে এসছে নবদা। ও গোলকিপারকে বোকা বানিয়ে গোল।
যুবক সংঘ ওয়ান।
এদিকে কিন্তু প্রেসারের শট ঘেঁটুদা নিতে যাচ্ছে দলের হয়ে শেষ শট ঘেঁটুদা।
লাস্ট ফাইনাল শট, দলের তৃতীয় শট রাঘবপুর যুবক সংঘের সতীর্থ ফুটবলার জার্সি নম্বর টু ঋত্বিক।
ঘেঁটুদা দলের হয়ে শেষ শটটি ঘেঁটুদা নিতে যাচ্ছে। দেখা যাক মিষ্টুদা যদি সেভ করে কিন্তু তারা সরাসরি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে,
ঋত্বিক shot is shot, গোল দিলেই তারা সমতায় ফিরবে, তাহলে প্রতিপক্ষ দল তারা জয়লাভ।
নইলে কিন্তু সরাসরি টচ।
This very peripheral and important last ফাইনাল শট দলের হয়ে shooting shot jersey number two Bittu. Chak Enayet sporting club Amtala প্রথম পর্বের অষ্টম ম্যাচ, অর্থাৎ এই টুর্নামেন্টের শেষ ম্যাচ। প্রথম পর্বের প্রতিদ্বন্দ্বী দল Chak Enayet. Last and final shot.
ঘেটুদা শটে,
আগেই ঘোষণা করা হয়েছিল ডিস্টার্ব ফিল করলে direct red card in this official management.
তাহলে শেষ শট ঘেটুদাকে কিন্তু গোল করতেই হবে, নইলে কিন্তু তারা তারাও তারা টুর্নামেন্ট থেকে বিদায় নেবে।
Do or die shot, গোল দিলেই সমতায় ফিরবে।
যদি মিষ্টিদা সেভ করে দেয় তাহলে কিন্তু ঘেটুদারা টুর্নামেন্ট থেকে বিদায় নেবে, আর যদি ঘেটুদা গোল করে দেয় তাহলে ম্যাচ ড্র ট্রাই হয়ে যাবে, টচের মাধ্যমে ফলাফল হবে। আহ ভালো গোল,
ফাইনাল করছি, আপনারা একটু দ্রুত যাবেন। চক এনায়েত প্রবেশ করুন।
টচ টচে কে যাবে দেখা যাক সেটা।
I requested the first round last match against team participant in this football tournament. Chak Enayet Sporting Club, please connect your player list. Let's team toss. The both team situation is heartbeat tick tock tick tock.
Jayanta চলে এসছে, বিট্টুদা চলে এসছে। ফিফা ফিফা
যদি কারোর পায়ে লাগে বা খুলে যায়, রিপিট আছে আবার ইয়ে হবে, ঠিক আছে?
এটা এটা বিট্টুদা নিচ্ছে ফিফা, আর এটা এটা জয়ন্তদা নিচ্ছে ইয়েলো, মানে ফেয়ার প্লে। Sorry sorry দেখা যাক কার ভাগ্য দেবতা সাথ দেয়। অনেক টচ উঁচু। ফিফা বিট্টুদা জিতে গেছে, বিট্টুদা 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 জিতে গেছে।
And টসে জয়লাভ করলো সাদা জার্সি পরিহিত স্নেহা।